আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে ধ্বংসের অতল গহ্বরে নামিয়ে দেওয়া হয়েছে। কাজে আমরা যদি সেখান থেকে উত্তরণ করতে চাই, সেটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে হবে। আসুন, আমরা যদি সফল হতে চাই, আমরা যদি পবিত্র জীবন যাপন করতে চাই, আমরা যদি আমাদের এই জাতিকে আবার নতুন করে গঠন করতে চাই, তাহলে অবশ্যই মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছে সেটাকে গ্রহণ করতে হবে। আনহু ফান্তাহু, আর যেটাকে তিনি নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আসুন আমরা আমাদেরকে প্রস্তুত করি। এই ময়দান বিগত দুঃশাসনে ইসলামপন্থীদেরকে যেভাবে আমরা দেখেছি, কোর্টে দেখেছি, কারাগারে দেখেছি, এদেশের হাজারো আলেমদের উস্তাদ আলেম ইসলামপন্থী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পায়ে ডান্ডা বেরি পড়ে তাদেরকে আটকে রাখা হয়েছে। এটা হলো এদেশের ইতিহাস ছিল। কাজে আমরা সেই ইতিহাস চেঞ্জ করতে চাই। যুবকরা রাজপথে নেমেছে, জীবন দেবে, বাতিলকে অবশ্যই এই জমিন গ্রহণ করেনি। যুবকরা অবশ্যই গ্রহণ করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে আরেকটি অধ্যায়ের সূচনা করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, শেষ করতে চাই। আজকে আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে। আমরা যদি আল্লাহ রসুলের কাছ থেকে লিডারশিপের সবক না নিতে পারি, তাহলে আমরা দেখব বিগত দুঃশাসনে হাসিনারা ঠিক একই কথা বলেছিল, আমরা মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাতে চাই, এই দিয়ে রাষ্ট্র চালাতে চাই। তারা আল্লাহ রসুল থেকে কোনো কিছু গ্রহণ করে নাই। কাজে আমাদের লিডারশিপকে অবশ্যই আল্লাহর রসুলের কাছ থেকে গ্রহণ করতে হবে। আজকের এই সমাবেশ থেকে সেই আহ্বান জানিয়ে রসুলের কাছ থেকে আমরা গ্রহণ করতে চাই, রসুলের থেকে নিয়েই আমরা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করতে চাই। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।